আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে অল্প বয়সে হাঁসের বাচ্চাকে পানিতে না নামালে কি অবস্থা হয় আমাদের আমাদের এই বাচ্চাগুলো থেকে আপনারা শিখে নিন। দেখেন আমাদের বাচ্চাগুলোর বয়স আজকে এক মাস পনেরো দিন, মানে বাচ্চাগুলো যথেষ্ট পরিমাণ আপনার বৃদ্ধি পাইছে, মানে যথেষ্ট পরিমাণ মাংস ধরছে। বাচ্চা শুধু মাংসই হয়েছে, কিন্তু বাচ্চার যে আপনার ওই যে পশমটা হয় বা ডানাটা হয়, ওই ডানাটা হয় না, শুধু মাংস হয়েছে, যার কারণে বাচ্চাকে এখনও ছোট ছোট দেখা যায়। কিন্তু আপনার সামনে থেকে দেখলে বাচ্চা অনেক বড় দেখা যায়, মানে এর থেকে বড় আর হাঁস হওয়া, আপনার হাঁস এর থেকে বড় আর হবে না। মানে আমাদের যেগুলো হাঁস আছে পর্যাপ্ত পরিমাণ বড় হয়েছে, কিন্তু ওদের যে ওই আপনার ডানা বা পশমটা আছে ওইটা এখনও হয় নাই। এটার কারণই হচ্ছে আপনার পানিতে নামানো হয় নাই ঠিক সময়ে। আমরা বাচ্চাকে আপনার পঁচিশ দিন পরে পানিতে নামাইছি, পঁচিশ ছাব্বিশ দিন পরে, যার কারণে এখন পর্যন্ত বাচ্চা পানিতে নামতে চায় না। দেখেন বাচ্চাগুলো সব বড় বড় হয়ে গেছে, তারপরেও আপনার নিচে নামায় দিছে, পানিতে নামতে চায় না, উপর দিয়েই থাকে বাচ্চাগুলা। এটাই হচ্ছে প্রবলেম। পানির জিনিস পানিতে না থাকলে অত দ্রুত বড় হয় না। আমাদের ভুলটাই ছিল, দীর্ঘদিন আমরা বাচ্চাকে ফার্মের উপরে রাখছি, আর যার কারণে আজকে আমাদের এই হালটা দেখতে হচ্ছে। এখন আমরা চিন্তা করছি আরও তিন চারশো হাঁস নিয়ে আসবো, নিয়ে এসে পাঁচ দিন ব্রডিং করব। ব্রডিং করার পরে আপনার পাঁচ দিন পরে বাচ্চাকে পানিতে নামায় দেব, দেখি এইগুলার কি হাল হয়। আপনার কোনো একটা বিজনেস করতে গেলে বা কোনো একটা কিছু করতে গেলে প্রথমে আপনার এইভাবে লজ্জা হবেই, এইখান থেকেই শিখতে হবে। আমরা এখান থেকে অনেক কিছুই শিখছি, কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়েছে। এখান থেকে অনেকগুলো হাঁসই মারা গেছে। আজকে উপরে আছে বেশ কিছু হাঁস উপরে আছে এইখানে, আর যেগুলো হচ্ছে আপনার ঝরঝরা, মানে যেগুলো হচ্ছে বড়, এইগুলাই নিচে নামায় দিছে। আর কিছু বাচ্চা আছে এর থেকে ছোট, ওইগুলা ওইখান থেকে আমরা বাচ্চা আলাদা করছি, সবগুলো বাচ্চা থেকে আলাদা করে ওই বাচ্চাগুলোকে দেখছি যে না এইগুলো একটু ছোট আছে বা দুর্বল, আর সেগুলোকে আলাদা করে রাখছি, ওইগুলোকে নামাই নাই। কালকে নামাইছিলাম, আজকে ওইখান থেকে বারোটা বাচ্চা আমাদের মারা গেছে। আপনাদের কখনো লুকাই না যে আমাদের একটা মারা গেছে বা দুইটা মারা গেছে। আমাদের যেইগুলো মারা যায় বা সুস্থ থাকে আমরা সব এ টু জেড আপনাদেরকে বলি। ওইখান থেকে আমাদের আজকে বারোটা বাচ্চা মারা গেছে। আর এইগুলো যে আলাদা করছিলাম এখান থেকে একটা বাচ্চা মারা যায় না, সব বাচ্চা দেখেন বড় বড় হয়ে গেছে। তারপরে বাচ্চাকে পানিতে নামাইতে পারতেছি না, বাচ্চা সব পুকুর দিয়েই থাকে। আর আমরা যখন বাচ্চাটা নিয়ে আসছিলাম দিনগুলো সব আপনার ম্যাক্সিমাম দিনগুলো খারাপ ছিল। মানে যেদিন বাচ্চা নিয়ে আসছি ওই দিন থেকে শুরু করে পনেরো বিশ দিনের মতো রোদ ওঠে নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তার কারণে এমনিতেও আমাদের প্রবলেম হয়েছে। আহ যাই হোক, আল্লাহ তাআলা যেন এই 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 বাচ্চাগুলাকে সুস্থ রাখে।
আমাদের খাবারের কষ্টটা একটু কম হয়, কারণ আমরা পানা খাওয়াই বাচ্চাকে। পানা খাওয়াই, শুধু ধানটা কেনা লাগে আর হচ্ছে ভুট্টাটা কেনা লাগে। আমরা হচ্ছে শামুক মেরে মেরে নিয়ে আসি, প্রায় দিনে আমরা শামুক মেরেই নিয়ে আসি। আর পানাটা রেগুলারই খাওয়াই বাচ্চাকে, আর ধান খাওয়ার সাথে ভুট্টা খাওয়ার সাথে, আর যার কারণে আমাদের কষ্টটা একদমই কম হয়। আপনারা কখনো এই ভুলটা করবেন না। আপনারা যখন হাঁসের বাচ্চা নিয়ে আসবেন তখন টানা পাঁচ দিন ব্রডিং করার পরে বাচ্চাকে পানিতে নামায় দিবেন। আপনার বাচ্চাকে যখন পানিতে নামায় দিবেন তখন দেখবেন যে বাচ্চা পায়ে শক্তি পায় বা চঞ্চল প্রকৃতির। আর যদি বাচ্চাকে এইভাবেই রাখেন তাহলে এই যে আমাদের বাচ্চার মতো হয়ে যাবে, বাচ্চা পানিতে নামতে চাবে না, আপনার বাচ্চা সাঁতার কাটতে চাবে না, পায়ে শক্তি পাবে না। এর থেকে ছোট ছোট বাচ্চা আপনার পানিতে সাঁতার কাটে, আর আমাদেরগুলা এখনও আমরা এই যে এইভাবেই রাখছি। আমাদের অনেক ভুল ছিল, আমরা এই ভুল থেকে শিখতে শিখতে পারছি অনেক কিছুই। নেক্সট টাইম আর এরকম আমাদের হবে না ইনশাল্লাহ। যাই হোক, আপনারা যারা ফার্ম করতে চান এই এই কাজগুলা করবেন না, কারো পরামর্শ নিবেন না যে আপনার পনেরো দিন বিশ দিন বা এক মাস বাচ্চাকে আপনার পানি ছাড়া রাখতে হবে, এই কাজগুলো কখনোই করবেন না। অনেক হচ্ছে অনেকজনই বুদ্ধি দেয় যে পনেরো দিন বিশ দিন এক মাস দুই মাস বাচ্চাকে উপরে রেখে খাওয়াইতে হবে। এই বুদ্ধিগুলো নিবেন না, এই বুদ্ধিগুলো নিলেই আপনারা লস খাবেন। আমরা একদম নিজে থেকেই এটা আমরা আমাদের অভিজ্ঞতা হয়েছে। হ্যাঁ, যাই হোক, নেক্সট টাইম আর আমরা এই ভুলটা করব না, আপনারাও কখনো এই ভুলটা করবেন না। আর বাচ্চাকে পাঁচ দিন ব্রডিং করার পরে পানিতে নামায় দিবেন, আর পর্যাপ্ত পরিমাণ ওষুধ খাওয়াবেন, যে যে ওষুধগুলো প্রয়োজন। আর সব সময় না পাওয়া ওষুধটা থায়াবিন, ফ্র্যাসি টুয়েলভ, লাইসোভিট, এইগুলো হচ্ছে সবসময় কাছে রাখবেন। এইগুলা কাছে রাখলে বাচ্চার দেখবেন যে যখন যেটার প্রয়োজন হয় ওইটা দিতে পারবেন। বা বিশেষ করে নাপাটা খুবই জরুরি, এটা কাছে রাখবেন সবসময়, কারণ বাচ্চার যখন তখন জ্বর আসতে পারে বা ঠান্ডা লাগতে পারে, নাপাটা খাওয়াই দিলে সুস্থ হয়ে যাবে। বাচ্চাকে পানিতে আনার পরে আপনার পর্যাপ্ত পরিমাণ ওষুধ খাওয়াবেন, তাহলে দেখবেন যে বাচ্চা সব সুস্থ। আমাদের মতো এই ভুলটা কেউ করবেন না, তাহলে আপনার ক্ষতির সম্মুখীন হবেন আর কি। দেখেন কত বড় বড় বাচ্চা, এই যে একদম বড় হয়ে গেছে, শুধু মাংস হয়ে গেছে কিন্তু আপনার পাখনা বা পশমটা জ্বালায় নাই, এই জন্য আর কি ছোটো দেখা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।